প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। রায়ন টিভি আপনাদের জন্য নিয়ে আসলো কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিস্তারিত দেখতে পারবেন আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি নেবে হচ্ছে 1289 জন। 1ই নভেম্বর 2025 12টা 42-এ সার্কুলারটি প্রকাশিত হয়েছিল। তো সেখানে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকের অধীন ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে সমন্বিত ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। উক্ত কমিটির তত্ত্বাবধানে বাংলাদেশ কৃষি ব্যাংক অফিসার সাধারণ পদে 1289 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদন করা যাবে আগামী 30শে নভেম্বর পর্যন্ত। বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী সাপেক্ষে দেশের সকল জেলার স্থায়ী নাগরিকরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে কৃষি ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এর বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে বিস্তারিত দেখিয়ে দিই। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কৃষি ব্যাংক, চাকরি ধরন সরকারি চাকরি, প্রকাশের তারিখ 28শে অক্টোবর 2025 পত্রিকাটি প্রকাশ করা হয়েছিল। পদসংখ্যা হচ্ছে একটি, লোকবল মানে জনসংখ্যা নেওয়া হবে আপনার 1289 জন, বিশাল জনসংখ্যা নেওয়া হবে। চাকরির ধরন ঢাকা পোস্ট, সরি চাকরির খবর পোস্ট করা হয়েছিল ঢাকা পোস্ট জব একটা ওয়েবসাইটে। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ 28শে অক্টোবর 2025, আবেদনের শেষ তারিখ 30শে নভেম্বর 2025। অফিসিয়াল ওয়েবসাইট krishibank.gov.bd ওয়েবসাইটে আপনারা আবেদনটি করতে পারবেন। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশে দেখে নেবেন। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ কৃষি ব্যাংক, পদের নাম অফিসার সাধারণ, পদসংখ্যা একটি, লোকবল নিয়োগ 1289 জন। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক, স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান এবং তদূর্ধ্ব পর্যায়ের পরীক্ষাগুলো ন্যূনতম একটিতে প্রথম বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতির ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য হবে না। বেতন ভাতা 16,000 থেকে শুরু করে 38,640 টাকা স্কেল এবং তৎসহ নিয়মাবলী অনুযায়ী প্রদেয় ও অন্যান্য ভাতা প্রদান করা হবে। বয়সসীমা সর্বনিম্ন 21 বছর থেকে সর্বোচ্চ 32 বছর। আবেদন ফি 200 টাকা। আবেদনের 72 ঘন্টার মধ্যে ফি প্রদান করতে হবে। চাকরির ধরন সরকারি, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবে। কর্মস্থল যে কোনো স্থানে, মানে এটা বিষয় হচ্ছে আপনার আবেদন করার পর যখন চাকরি হবে তখন আপনাকে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়োগ দেওয়া হবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাকে পোস্টিং করানো হবে, এটা এখানে বলা হয়েছে। আবেদন যেভাবে করতে হবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতেও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখে তারপর আবেদন করবেন। আবেদনের শেষ সময় হচ্ছে 30শে নভেম্বর 2025। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি দেখে কেমন লাগলো আপনারা আমার কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুবান্ধব এবং আপনার টাইমলাইনে শেয়ার করে বন্ধুদেরকে দেখিয়ে দিবেন, অথবা বন্ধুবান্ধব যারা আছে বা অন্যান্য যারা আছে তাদেরকে সুযোগ করে দেবেন চাকরি আবেদন করার জন্য।
এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।